আপনারা যারা সার্বিয়ার প্রত্যাশী আছেন, অনেকেই চিন্তা করেন যে সার্বিয়াতে কি কাজের ডিমান্ড ভালো বা সার্বিয়াতে কি কাজ ভালো পাওয়া যায়। অনেকেই চিন্তা করেন যে আসলে কেন সার্বিয়াতে লোক থাকে না, এখানে কি কাজ নাই, এখানে কি কাজ পাওয়া যায় না, এখানে কি বেতন ভালো না, সার্বিয়াতে বেতন কেমন, কেন বাঙালিরা থাকে না, যায় গেম দিয়ে ইতালি, ফ্রান্স বা ভালো ভালো রাষ্ট্রে চলে যায়, কি সমস্যা? তো এটা অনেকেই আপনারা জানতে চান। তো আজকের এই বিষয় নিয়ে পুরো তথ্য দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুল আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো সার্বিয়ার বর্তমানে ভিসা রেশিও অনেক ভালো। এর আগে একটা ভিডিওতে আমি বলেছি সার্বিয়াতে ফাইল জমা করলেই হান্ড্রেড পার্সেন্ট ভিসা হওয়ার সম্ভাবনা আপনাদের থাকবে, যদি আপনারা ভালো এজেন্সি এবং ভালো জায়গায় আপনারা জমা দিতে পারেন এবং আপনাদের যদি ওয়ার্ক পারমিট অরিজিনাল হয়ে আসে এবং অ্যাপ্রুভাল হয়ে যায়, তাহলে ইনশাল্লাহ আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ভিসা কমপ্লিট। তো আজকের বিষয়ে কথা বলবো যে সার্বিয়াতে কাজ কেমন আছে এবং কেন সার্বিয়াতে বাঙালিরা থাকে না, চলে যায়, এবং সার্বিয়ার বেতন কেমন, সুযোগ সুবিধা বিস্তারিত এটা নিয়ে সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলাপ করার চেষ্টা করব। তো যারা সার্বিয়া প্রত্যাশী আছেন, সার্বিয়ার জন্য ফাইল জমা দিয়ে বসে আছেন, সার্বিয়ার অপেক্ষায় আছেন, সার্বিয়া যাবেন, অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, আপনাদের উপকার আসবে আশা করি। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আপনার মতন আরও ভাই দেখতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন আজকে ভিডিওতে চলে যাই। সর্বোপরি প্রথম কথা হচ্ছে সার্বিয়া এমন একটা দেশ যেটা নন সেনজেন ভুক্ত একটা কান্ট্রি। সেনজেন এখনো হয় নাই, তবে সেনজেন হওয়ার জন্য অপেক্ষায় আছে। তারা আগামী দু চার পাঁচ বছরের মধ্যে সেনজেন হয়ে যেতে পারে যে কোনো সময়। তো সেই ক্ষেত্রে আপনার ইউরোপের অনেক সেনজেনভুক্ত দেশের কান্ট্রির সাথে যদি তুলনা করা হয় তাহলে সার্বিয়া মোটামুটি অনেক ভালো এবং তাদের মতন সমান। তো সাপোজ যেরকম বুলগেরিয়া, রোমানিয়া, তারপরে ক্রোয়েশিয়া, এরকম আদার্স আরও অনেক দেশ আছে, এই দেশের সাথে যদি আপনি তুলনা করেন তাহলে মোটামুটি সার্বিয়া এদের সমানই ভালো, একসাথে মিল করা যায়। তো এবার আসেন সার্বিয়াতে কাজের চাহিদা আছে কেমন। ভাই সার্বিয়াতে প্রচুর কাজের ইয়ে আছে, কিন্তু আমাদের বাঙালিদের মাথায় একটাই চিন্তা থাকে, আমরা যখন বাংলাদেশ থেকে ফাইল জমা করি সার্বিয়ার জন্য, আমাদের প্রথম থিঙ্কিং থাকে যে আমরা কিভাবে গেম দিব, কিভাবে সার্বিয়া থেকে ইতালি, ফ্রান্স বা স্পেন, পর্তুগাল বিভিন্ন জায়গায় চলে যাব। তো আপনার মাইন্ড সেট আপ যখন এটাই থাকবে তখন তো আপনি এখানে কাজ ভালো পাইলেও আপনি করবেন না, আর না পাইলেও তো থাকবেন না। তো সেই ক্ষেত্রে হচ্ছে এখানে বাংলাদেশ থেকে এজেন্সিরা যে লোকগুলা পাঠায়, অনেক এজেন্সি আছে যারা সাপ্লাই কোম্পানির সাথে চুক্তি করে সাপ্লাই কোম্পানির ভিসা নিয়ে এসে আপনাদেরকে পাঠায়। তো সেই ক্ষেত্রে যখন আপনি সাপ্লাই কোম্পানিতে যাবেন, সাপ্লাই কোম্পানির সিস্টেমটা হচ্ছে এরকম, তারা আপনাকে বিভিন্ন জায়গায় বিক্রি করবে। আজকে এই কোম্পানিতে বিক্রি করবে, ওই কোম্পানি থেকে যদি আপনার কাজ সরে যায় তাহলে অন্য একটা কোম্পানিতে আবার আপনাকে দিবে, সেখানে আপনি কাজ করবেন, আবার ওই কোম্পানির কোনো সমস্যা হলে আপনাকে নিয়ে আর একটা কোম্পানিতে দিবে। তো এটার আবার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। কারণ সাপ্লাই কোম্পানিতে যখন আপনি কাজ করবেন তখন আপনার মাথায় প্রেশার থাকবে না, কারণ আপনি যে এখানে কাজ করতেছেন এখানে যদি আপনার চাকরি কোনোভাবে চলেও যায় তাহলে পরবর্তী চাকরি আপনার খোঁজা লাগবে না, আপনার ওই সাপ্লাই কোম্পানির লোকেরাই আপনাকে আবার একটা চাকরি খুঁজে এনে আপনাকে দিবে। তো এখানে খারাপ দিক, এটা হচ্ছে ভালো দিক। আর খারাপ দিকটা হচ্ছে যে আপনি যে টাকা ইনকাম করবেন এর থেকে একটা ভালো অঙ্কের টাকা তারা নিয়ে চলে যাবে, যে হতে পারে সেটা চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্টের মতন। তো আপনি দেখা গেলো এক লাখ টাকা ইনকাম করলে চল্লিশ হাজার টাকা তারা নিয়ে যাচ্ছে, ষাট হাজার টাকা আপনি পাচ্ছেন। তো এটা হচ্ছে খারাপ দিক। তো এটা হচ্ছে আপনার সাপ্লাই কোম্পানির। তো অনেক এজেন্সিরা আছে যারা ঢুকানোর জন্য সাপ্লাই কোম্পানির ভিসা করে নিয়ে আসে, নিয়ে এসে আপনাদেরকে ঢুকায় দেয়। পরবর্তীতে দেখা যায় অনেকে আপনারা সার্বিয়াতে থাকতে চাইলেও বাধ্য হয়ে আপনাদের গেম দিতে হয়, কারণ আপনাদের কাজ নাই, থাকার পরিবেশ ভালো নাই, খাওয়ার পরিবেশ নাই, বিভিন্ন একটা সমস্যার মধ্যে আছেন, কার্ড নিয়ে ঝামেলা, কাগজ হচ্ছে না। তো অনেক সময় অনেক দেখা যায় বাধ্য হয়ে আপনাদের গেম দিতে হয় বা বাধ্য হয়ে চলে যেতে হয়। আবার অনেকে আছে যারা ভালো কোম্পানিতে যখন যাবে, ভালো কোম্পানিতে যাওয়ার পরে অনেক ভাইয়েরা কাজ করতেছে সার্বিয়াতে, এক দেড় বছর দুই বছর ধরে অনেক ভাইয়েরা কাজ করতেছে। আপনারা যারা যাবেন তারা দেখলে গেলে দেখতে পারবেন অনেক ভাইয়েরা আছে তারা কাজ করতেছে, মাসে এক লাখ টাকা ইনকাম করতেছে, সত্তর আশি হাজার টাকা বেসিক ইনকাম ইনকাম করতেছে, ফ্যাক্টরিতে কাজ করতেছে, যাচ্ছে কাজ করতেছে, আসতেছে, রাঁধতেছে, খাচ্ছে, আনন্দেই আছে। তো সার্বিয়াতে কাজ না এরকম কিছু না, সার্বিয়াতে আপনার কনস্ট্রাকশন সাইডের অনেক কাজ আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ফ্যাক্টরি কাজ আছে, গাড়ির ফ্যাক্টরি, পার্টস ফ্যাক্টরির। আর গাড়ির ফ্যাক্টরি কিন্তু একটা গাড়ির মানে ফ্যাক্টরির মধ্যে গাড়ির সমস্ত কিছু তৈরি করে এরকম কিন্তু না। দেখা গেলো একটা একটা ফ্যাক্টরিতে আপনার গাড়ির যে সিট বেল্ট আছে এটা তৈরি করতেছে, একটা গাড়িতে সাইলেন্সার তৈরি করতেছে, একটা ফ্যাক্টরিতে আপনার মানে স্টারিং তৈরি করতেছে, একটা গাড়িতে চাকা তৈরি করতেছে, মানে ফ্যাক্টরিতে চাকা তৈরি করতেছে, এরকম আর কি। তো বিভিন্ন গাড়ির যে পার্টস পাতি আছে আলাদা আলাদা ফ্যাক্টরি আলাদা আলাদা পার্টস পাতি তৈরি করে। তো বিভিন্ন ফ্যাক্টরি কাজ আছে। এরপরে আপনার সাইকেল ফ্যাক্টরি কাজ আছে, মাশরুম ফ্যাক্টরি কাজ আছে, অনেক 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 ধরনের কাজ আছে ভাই, ঠিক আছে। তো এইখানে আপনাদের আমি একটা কথা বলবো যে আপনারা যদি কাজ করার উদ্দেশ্যে যান, দুই চার মাস ছয় মাস ছয় মাস এক বছর থাকতে চান সার্বিয়াতে, তাহলে আপনারা সেভাবে এজেন্সির সাথে কথা বলে নেবেন যে আমরা মিনিমাম এক বছর থাকবো, আপনারা আমাকে সেরকম ভালো একটা কোম্পানি থেকে পারমিট এনে পাঠান। তাহলে কি হবে, আপনারা মনে করেন যে ওইখানে গেলে নিস মানে রিল্যাক্সে আপনারা সুন্দরভাবে কাজ করতে পারবেন, ভালো বেতন পাবেন এবং কাগজপাতি ডকুমেন্টসও আপনাদের হয়ে যাবে। কিন্তু আপনাদের মাইন্ড যদি এরকম থাকে যে আপনি এখানে থাকবেন না, আপনি এখান থেকে চলে যাবেন, তাহলে আপনি এজেন্সিদের সাথে আগে কথা বলে নেবেন যে দেখেন এটা লজ্জার কিছু না, এটা বলে নেবেন যে ভাই দেখেন আমি থাকতে চাই না, আমি জাস্ট ওইটা সার্বিয়া কি মানে এটা ব্যবহার করে চলে যেতে চাই, তো আমাকে সেরকম ধরনের কোম্পানিতে দেন যাতে আপনারও সমস্যা নয়, আমাদেরও সমস্যা নয়, আমার পরবর্তী যারা আসবে তাদেরও সমস্যা না হয়। কারণ যখন আপনি যখন সার্বিয়া থেকে গেম দিয়ে চলে যাবেন, তখন কিন্তু আপনি যদি ডিরেক্ট একটা কোম্পানিতে যান, ভালো একটা কোম্পানিতে যান, তো ওই কোম্পানি থেকে যদি আপনি চলে যান তাহলে কিন্তু এর পরবর্তীতে আপনার পিছনে আরও পাঁচজনকে আনতে গেলে ওই কোম্পানি ভাববে যে আপনি এসেই চলে গেছেন, তাহলে আর পাঁচজন কি করবে। তো এই জন্য আপনারা ওইভাবে কথা বলে নেবেন, তখন সাপ্লাই কোম্পানিতে যাবেন, সাপ্লাই কোম্পানিতে যাওয়ার পরে আপনারা আপনাদের সুযোগ সুবিধা বুঝে চলে যেতে পারবেন। তো যারা সার্বিয়া নিয়ে চিন্তা করেন, আমি তাদেরকে বলতে চাই সার্বিয়াতে ইউজ পরিমাণে কাজ আছে এবং সার্বিয়াতে অনেক ভাইরা ভালো আছে, কাজ করতেছে। তো সেটা হচ্ছে বেতন অনেক ভালো, বেসিক বেতন আপনার ষাট সত্তর হাজার টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। ওভার টাইম টাভার টাইম দিয়ে আপনি প্রায় এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। যারা সার্বিয়ার প্রত্যাশী আছেন তাদের জন্য শুভকামনা, আপনারা ধৈর্য ধরেন। আর কার কি পজিশনে আছেন, কার পারমিট আইছে, কার অ্যাপ্রুভাল হয়েছে বা কার কি পজিশন আছে এটা অবশ্যই জানাবেন কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আপনারা চান বা কোন ধরনের ইনফরমেশন আপনারা চান সেটাও কমেন্ট করবেন, তাহলে আমি ওই টাইপের ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদেরকে চেষ্টা করব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।